হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম আজকে দারুণ একটি ভিডিও নিয়ে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু অর্গানজা এবং Boutique_Dress নিয়ে আসলাম আজকের ভিডিওতে। তো এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট। তো চমৎকার নজর কাড়া সবগুলো ডিজাইন এবং ইউনিক হবে প্রতিটা ডিজাইনের। চাইলে আপনারা হোলসেলে এক পিসও নিয়ে নিতে পারবেন এবং পুরো সেট ধরে নিতে পারবেন। যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো চলুন দেখিনি আজকের কালেকশনগুলো। সো ভিউয়ার্স, শুরুতে ভাইয়া খুবই সুন্দর লাইট পার্পল কালার একটি ডিজাইন দেখাচ্ছে আমাদেরকে। গলার ইয়োকটা কিন্তু খুবই চমৎকার সিকোয়েন্সের কাজ করে অ্যাডজাস্ট করে ডিজাইনটা করা রয়েছে এবং শো বাটন আছে। আর পুরো কামিজটা জুড়ে থাকছে ছিটানো স্টোন করা। আর নিচের পোর্শনটা দেখুন, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন দেখা যাচ্ছে নিচের লোয়ার পার্টে। তো এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান সিল্কি কটন ফ্যাব্রিক্সের ড্রেস, যে কোনো পার্টিতে পরার মতো। আর এগুলো 100% কটনের মতো আরামদায়ক হবে, আপনি নর্মাল হ্যান্ড ওয়াশ করতে পারবেন। তো এটার মধ্যে কালার হবে বেশ কয়টা, আমি শুরুতে একটা কালার দেখালাম। আর এটার মধ্যে সালোয়ারটা থাকছে এক কালার, সালোয়ারটা ভাইয়া দেখিয়ে দিবেন। এই হচ্ছে সালোয়ারটা, আপনার এটা সালোয়ারটা আনস্টিচ আছে, আপনারা মন মতো ডিজাইন করে নিতে পারবেন। আর ওড়নাটা কিন্তু নেট টাইপের, ওড়নাটা হচ্ছে নেটের মধ্যে খুবই সুন্দর খুব চমৎকার একটি ওড়না। এই যে দেখুন ওড়নাটা, পুরো ওড়নাটা জুড়ে থাকছে আপনার সিকোয়েন্সের কাজ। ওড়নার বর্ডারটাও কিন্তু আপনার একটা লেস পাচ্ছেন, খুবই সুন্দর করে সাজানো রয়েছে ওড়নার লেস বর্ডারটা। তো এটা হচ্ছে আপনার ওড়নার পুরো জমিটা দেখালাম। আর কামিজটা খুবই চমৎকার, খুব ব্যতিক্রম একটা লুক দেবে আপনাকে এই ড্রেসটা পরলে পরে। তো আপনারা চাইলে অনলাইনেও পারচেস করতে পারেন এবং সরাসরি শপেও চলে আসতে পারেন।
আনকমন।
যেই নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা শপের নাম অ্যাড্রেসটা নিয়ে নেবেন। তো এটার প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়া, প্রাইসটা কত?
অনলি মাত্র 1750 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1750 টাকা। তো 1750 টাকা হলে কিন্তু আপনারা ইন্ডিয়ান সিল্কি কটনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাবেন। তো এখন আমরা চলে যাব আরেকটি ডিজাইনে। এইটা হচ্ছে আরেকটি ডিজাইন, খুবই সুন্দর, আপনার খুব চমৎকার একটা কালার পাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু সেম স্টিচ, গলাটা কিন্তু আপনার করা রয়েছে, গলার নেকটা আপনার অ্যাডজাস্ট করে বসানো হয়েছে এখানে। খুব সুন্দর ইউনিক একটা কাজ পাচ্ছেন, খুবই চমৎকার। আপনার যারা সিম্পলের উপর খুবই আপনার সোবার টাইপের ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা তাদের জন্য। এটাও কিন্তু আপনার সিল্কি কটনের 100% ইন্ডিয়ান ফ্যাব্রিক, নিচে লোয়ার পার্টে একটা কাজ পাচ্ছেন একদমই ইউনিক। তো এটাও খুব সুন্দর চমৎকার দেখার মতো এবং এটার কালারগুলো অনেক সুন্দর, প্রতিটা কালার হবে দেখার মতো। আর এটার প্রাইসটা বলে দিচ্ছি, সালোয়ারটা এক কালার আর ওড়নাটা হচ্ছে পিওরের ওপর বর্ডার করা রয়েছে, চারিপাশে বর্ডার রয়েছে এবং লেসটা খুবই সুন্দর ওড়নার। তো এই হচ্ছে পিওরের একটা ওড়না, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন। তো ভাই এটার প্রাইসটা?
এটার প্রাইস অনলি মাত্র 1750।
আচ্ছা, এইটার প্রাইসটাও পাচ্ছেন আপনারা 1750 টাকায়, হোলসেল প্রাইসে বলতে পারেন, একদমই চিপ অ্যান্ড বেস্টের মধ্যে ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন। তো এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে কালার মোট চারটা কালার, চারটা কালারই সুন্দর, দেখার মতো ছিল কালারগুলো। তো এখন আমরা চলে যাব আরেকটি ডিজাইনে। ভিউয়ার্স, এইটা হচ্ছে আরেকটি ডিজাইন অর্গানজা ফ্যাব্রিক্সের উপর, সম্পূর্ণ লেটেস্ট একটা ডিজাইন। এটা ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটি অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে। আপনার ফ্রন্ট পার্টটা দেখুন কত চমৎকার করে কাজটা করা রয়েছে, সম্পূর্ণ রেশম সুতার কাজ করা, একদম ইউনিক একটা ডিজাইন, নজর কাড়া। আর যেমনটি দেখছেন ভিডিওতে, বাস্তবে তার চেয়ে কোনো অংশ কম না, অনেক সুন্দর, এক চান্সে পছন্দ করার মতো। যে কোনো এজের আপু এগুলো ওয়্যার করতে পারবেন এবং ওভারওয়েট আপুরাও এগুলো ব্যবহার করতে পারবেন। যথেষ্ট ফ্যাব্রিক দেওয়া রয়েছে। সালোয়ার এবং ইনারের কাপড়টা রয়েছে একসাথে এক কালারের মধ্যে। এগুলো অর্গানজা ফ্যাব্রিক্সের উপর। ওড়নাটা দেখুন কাটওয়ার্ক করা, এটা হচ্ছে ওড়নার বর্ডারটা কাটওয়ার্ক করা রয়েছে পুরো ওড়নাটা। পুরো ওড়নাটা জুড়েই কিন্তু থাকছে কাজ, খুবই সুন্দর বড় একটি ওড়না পাচ্ছেন। ভাই এটার প্রাইসটা কত?
এটা প্রাইসও 2000 টাকা ছিল, এখন 1750 টাকা অনলি।
আচ্ছা, এটার প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, 2000 টাকার উপরে ছিল, 2000 প্লাস। এখন আপনাদের জন্য অফারে রয়েছে মাত্র 1750 টাকায়, মাথা নষ্ট করা, স্টক সীমিত। এটার মধ্যে চারটা কালার রয়েছে, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো সরাসরি শপে চলে আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দোকানে চলে আসতে পারেন। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে কালারগুলো। 1750 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অর্গানজা ফ্যাব্রিক্সের ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। সো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।